লস। আপনি মেধা কোনোভাবে মারতে পারেন না এটা।
আজকে আমি আছি ইস্ট লন্ডন, যে সিচুয়েশন চলছে সে সম্পর্কে আমাদের বাঙালি ভাই বোনদের মতামত এবং তাদের প্রতিক্রিয়া জানবো। পরিচয়টা সংক্ষেপে দিবেন এবং এখন যে বাংলাদেশের সিচুয়েশন সেটা তো আপনারা জানেনই অবশ্যই, যেহেতু আপনারা প্রবাসী বাঙালি, এবং এই সিচুয়েশনে ছাত্ররা তো কিছু দাবি রেখেছে এবং নতুন করে আবার তারা একটা দাবি রেখেছে, সেই দাবি সম্পর্কে আপনাদের কি চিন্তাধারা এবং কি মন্তব্য আছে যদি আমাদের একটু বলতেন।
হ্যাঁ, প্রথমত আমার বড় পরিচয় হচ্ছে আমি একজন বাংলাদেশি। তো কিছুদিন যাবতীয় আন্দোলন চলতেছে, আন্দোলন করতে করতে অনেক আমাদের ছাত্র ভাইয়েরা অনেক পুলিশের গুলিতে, ছাত্রলীগের গুলিতে হত্যা হয়েছে, অনেকে মারা গেছে। এর মধ্যে থেকেও তারা প্রধানমন্ত্রীর কাছে বিভিন্ন দফায় বিভিন্নভাবে তারা দাবি জানাইছে। তো তখন পর্যন্ত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি মাননীয় বলতেছি, তো আমাদের কর্ণপাত করে নাই। তো এরপরেও উনি একবারও মানে সংলাপে বসার কথা বলেনি। তো এত স্টুডেন্ট মারা যাওয়ার পরও এখন বর্তমানে তাদের গার্ডিয়ানরা পথে নামছে, টিচাররা নামছে। তো তারা এখন বলতেছে যে আমাদের সাথে যেহেতু বসতেছে না, আমরা এখন বসেও লাভ নাই, কারণ ইতিমধ্যে অনেকের প্রাণ চলে গেছে, ছোট থেকে ধরে।
কিন্তু এখন তো সরকার বলছে যে গণভবনের গেট তাদের জন্য খোলা, মানে দরজা তাদের জন্য খোলা।
না, এখন সরকার বুঝতে পারছে যে আসলে তার আসলে আর কোনো উপায় নেই, এখন তাদের ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। ইতিমধ্যে তারা অলরেডি ডিসিশন নিয়ে নিছে যে এখন সরকারের পদত্যাগ ছাড়া এর কোনো বিকল্প আর কোনো রাস্তা নেই। পর্যায়ক্রমে গভর্নমেন্ট সরকারের, আমাদের সরকারে অনেক
মানে যেটা হয়েছে, সরকার একটা সস্তা ট্যাগলাইন দিয়ে দেয়, whatever we do in the field, like মানে জামাত শিবির, বিএনপি তারা এগুলো করতেছে, কিন্তু দেখা যাচ্ছে যে সে আবার বিহাইন্ড the scene সে আবার ছাত্রলীগ পুলিশকে মাঠে নামিয়ে দিচ্ছে, যেভাবে হোক তাদেরকে দমন করো, মারপিট করো, মারলে কাটো পিটো সব কিছু করো। আবার মিডিয়ার সামনে এসে বলতেছে যে আমি ছাত্রদের পক্ষে আছি, ছাত্রদের ন্যায্য আয়ে আমি আছি, কোটা সংস্কারে যা করা দরকার সব আমি করতেছি। কিন্তু দেখা যাচ্ছে কি অলরেডি আমাদের প্রায় maybe 200 plus in the media আসছে এটা, কিন্তু আমরা যারা মানে ফ্রেন্ড সার্কেল থেকে শুনছি যে এরা 1000 প্লাসের দিকে চলে গেছে এই যে মৃত্যুর সংখ্যাটা।
এখন যাই হোক, ওইটার আর কোনো সুযোগ নেই, ওইটার সুযোগ নেই।
এখন এই মুহূর্তে এসে সে যদি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখনো যদি এসে যদি কেউ যদি বলে যে এখনো দেখা গেছে আপনার মুক্তিযোদ্ধার কোটা থাকবে, এই থাকবে, সবাই আমরা সমান।
আমরা চাচ্ছি যে গভর্নমেন্টের
এখানে আমাদের যে ভাইরা মুক্তিযুদ্ধ করছে তারা কিন্তু এই কোটার জন্য করে নাই, তারা দেশের জন্য করছে প্রথমত। এখন দেশের আজকে এই পর্যায়ে এসে যখন এই কোটা নিয়ে আন্দোলন হয় এবং স্টুডেন্টরা যেটা আসলে আমাদের করা উচিত, আমার মাঝে মাঝে আমি রাতের বেলা যখন বেডে শুইতে যাই আমার কাছে মনে হয় I wish আমি বাংলাদেশে থাকলে আমি এটা প্রোটেক্ট করতাম এবং আমি ছাত্রবাদের পক্ষে হয়ে আন্দোলন করতাম। কারণ এখন আন্দোলনটা হয়ে গেছে বাংলাদেশ ভার্সেস শেখ হাসিনা, এটা এখন ওই জামাত শিবির BNP doesn't matter, এই like a civil work, anyone like এখন রাস্তায় চলে আসতেছে, বাচ্চা থেকে শুরু করে।
It's like a civil war.
আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখতে, একটা বাচ্চা সে একটা মাথায় ফ্ল্যাগ লাগিয়ে রেখে একজন পুলিশকে মারতেছে, মানে তার ভিতরে একটা জেদ চলে আসছে। তো এই জিনিসগুলো যখন দেখি তখন নিজের মানে লোম দাঁড়ায় যায় যে আসলে আমরা কিছু করতে পারতেছি না। আমরা এখন
আচ্ছা ভাই, আমি আপনার কাছে আবার আসবো। আচ্ছা ভাই, যেটা বলছিলাম যে এখন কি আপনার মনে হয় যে এই যে দাবিটা এসেছে, তুলে ধরেছে ছাত্ররা, তো এটা কি আপনি সাপোর্ট করছেন নাকি?
হ্যাঁ জি অবশ্যই, এটাই এখন, এটা ছাড়া আর কোনো পথ নাই, এটা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই।
আমরা 100% সাপোর্ট করতেছি এবং স্টুডেন্টরা যাই চাবে আমরা তাদের যুক্তিতে, মানে তাদের যে আন্দোলন, তাদের আন্দোলনের সাথে আমরা আছি।
তাদের ডাকেই আজ সারা বাংলা।
এবং আপনি আমাদেরকে বলবেন আপনার কি মতামত যে একজন মা হিসেবে আজকে আমাদের বাংলাদেশে যে একটা অস্থির পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছে, ছাত্র জনগণ সবাই আজকে আপামর জনতা রাস্তায় এসেছে, তো এই ব্যাপারে আপনার মতামতটা যদি আমাদের ছোট করে বলতেন।
হ্যাঁ, আমার নাম নাজমা। আমি একজন প্রবাসী বাঙালি। হ্যাঁ, মা হিসাবে এখন যে অবস্থা আমাদের বাংলাদেশে দেখতেছি, এটা খুবই বেদনাদায়ক, মানে এটা সহ্য সীমানার বাইরে চলে যাচ্ছে। আমরা আসছি যারা প্রবাসে, আমরা শুধু দেখতেছি আর আমাদের কষ্টটা সমান লাগতেছে যেমন বাংলাদেশের মানুষদের লাগতেছে। আর এটাই চাইতেছি যে যত তাড়াতাড়ি সম্ভব এইটার একটা অবসান হোক। মানে বাচ্চাদের যে এত স্যাক্রিফাইস, এত শুধু বাচ্চারা না, সাধারণ জনতা সবাই আছে, একটা ভালো খবর আসুক সবার জন্য, এইটাই আশা করতেছি, যেটা আমাদের সবার জন্য ভালো হয়। আর যে এতগুলো প্রাণ গেল, এত রক্ত গেল, এত এত কিছু হলো, এইটার বিচার যেন হয়, এটা যেন এভাবে ছেড়ে দেওয়া না হয়, এইটাই চাইবো।
তাহলে আপনি ফুল সাপোর্ট করছেন এই ছোট বাচ্চা, এই ছাত্রদের?
অবশ্যই আমি মা হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে, একজন প্রবাসী হিসাবে আমি পুরা সাপোর্ট করছি এবং আমি আশা করতেছি যে আমরা যত
পরিস্থিতিটা আপনি ইন ফিউচারে চাচ্ছেন? কারণ আমরা তো একটা শান্তিপূর্ণ জাতি, সো সবাই তো আমরা শান্তিই চাই, কিন্তু দেশের যে এখন যে পরিস্থিতি, সো এই পরিস্থিতিতে আপনি এখন দেশকে কিভাবে দেখতে চাচ্ছেন ইন ফিউচার?
নিঃসন্দেহে আমরা বেটার ফিউচার দেখতে চাই দেশের, যেটা সবার জন্য মঙ্গলজনক। সেই অনুসারে আমাদের সবাইকে যার যে স্ব স্থান থেকে কাজ করে যেতে হবে, যাতে দেশটা শান্তশিষ্ট হয়ে সব বসবাস করতে পারে শান্তিমতো। বাট এখনকার যে সমস্যা, এটারে তো আপনার মানিয়ে নেওয়া যায় না। এখন এটার একটা নিষ্পত্তি হইতে হইব, ওইটাই আমরা আশা করি আর কি। আমরা সবাই এটার মধ্যে প্রত্যাশা করতেছি যে দেশের যত সমস্যা আছে এটা অচিরেই সমাধান হইয়া একটা পর্যায়ে যাইব। আমরা কোনোটাই ভালো খারাপ দেখতে চাই না দেশের, এইটাই হইল কথা।
এখন আপনার কি মনে হয় যে এই শান্তিপূর্ণ সমাধানটা কি হতে পারে? এখন ছাত্ররা তার একটা দাবিও তুলেছে, এটাতে কি বাংলাদেশে আবার পিচ ফিরে আসতে পারে নাকি আপনি কি মনে করেন?
ছাত্রদের যে মন্তব্য, যেটা যে দাবি তুলছে, এটা তো আর এখন ছাত্রদের ভিতরে সীমাবদ্ধ রইছে না, এটা সম্পূর্ণ জাতির উপরে গেছে গিয়া।
অবশ্যই।
সুতরাং যত সক্রিয়া কি এখন দেখো তো, এই যে লোক সমাজ কি চাইতেছে, দেশের জনগণ কি চাইছে, ওটাই দেখতে হইব। এটার বিচারে, এটার বিবেচনায় আমাদেরকে কাজ করে অগ্রসর হইতে হবে। শান্তি একমাত্র আসবেই যখন আমরা সবাই এক সহমিলে কাজ করে যাব ভবিষ্যৎ সম্পর্কে। We have to work together in order to sustain our stability of the country and the peace.
Without being having those working together, we can't attain any peace or sustainable position of the country. So, for the betterment of
চলতেছে এই বিষয়ে আমার, হ্যাঁ, এই বিষয়ে আমার একটাই মতামত যে দেখেন, আমরা সবাই বাংলাদেশি এখানে, হ্যাঁ, আমরা যারা প্রবাসী আছি আমরা খুবই উদ্বিগ্ন, খুবই ওয়ারিড, because আমরা সবাই আমাদের পরিবার পরিজন রেখেই আমরা এই শুধু লন্ডনে আছি, বা যারা কানাডাতে আছে, আমেরিকাতে আছে, সবাই তাদের পরিবার রেখেই আসছে। এখন আমার একটা অবজারভেশন হচ্ছে, এই যে আমাদের যে আন্দোলনটা শুরু হয়েছে, এটা কিন্তু মেধাভিত্তিক একটা আন্দোলন ছিল, কোটাভিত্তিক আন্দোলন। এখন দেখেন, টু বি অনেস্ট, 1971 সালে আমাদের যারা স্বাধীনতা অর্জন করছে, যারা ফ্রিডম ফাইটার ছিল, তারা তাদের দেশের প্রতি কন্ট্রিবিউশন আছে। এই কন্ট্রিবিউশন ভোলার কোনোভাবে আমাদের কারো অস্বীকার করার কোনো ওয়ে নাই। কিন্তু পরবর্তী সময়ে এখন আমরা 2024-এ আছি, স্বাধীনতা এত বছর হয়ে গেছে, তাদের যারা নাতি নাতনি আছে, আমি welcome করি, সবাইকে welcome করি, আমরা সবাই বাংলাদেশি। কিন্তু এই যে আপনার কোটাভিত্তিক যে আন্দোলনটা, এই ক্ষেত্রে আমার অবজারভেশন হচ্ছে, সরকার যদি একটু সফট হইতো, সে যদি ছাত্রদেরকে শুরুর দিকে আন্দোলনে সহনশীল করার জন্য তারা যদি গণভবনে ডাকতো বা তারা যদি আলোচনার জন্য ডাকতো, হয়তো এত সংঘাত পরিবেশে যাইতো না। এখন যেহেতু সংঘাত পরিবেশে চলে গেছে, এখান থেকে উত্তরণের পথ এই সরকারকেই বেছে নিতে হবে এবং সরকারকেই নির্ধারণ করতে হবে যে তারা এই সংঘাত কিভাবে ঠেকাতে পারে। আদারওয়াইজ এই সংঘাত ঠেকানো খুবই টাফ। এবং অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আমি এটা স্ট্রংলিভাবে বিলিভ করি যে এই সংঘাত ঠেকানো খুবই টাফ হবে যদি সরকার এখনও সফট উপায় ইউজ না করে। এবং যেই পরিমাণ অস্ত্র ইউজ করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী যেই পরিমাণ হার্ড হয়েছে, এটা আমরা কোনোভাবে কোনোভাবে এটা আমরা সমর্থন করতে পারি না। আমার ভাইয়ের উপরে, আমার বাবার উপরে, আমার মার উপরে, আমার বোনদের উপরে যেভাবে অস্ত্র ইউজ করা হয়েছে, এটা একটা বিবেকবান মানুষ এটা কোনো ইউজ করতে পারে না। আমি স্ট্রংলিভাবে বলতে চাই, আমি ভয়ডরহীনভাবে বলতেছি, যেই অস্ত্র ইউজ করা হয়েছে এইটা কোনো দেশের সরকার নিজের নাগরিকের উপরে ইউজ করতে পারে না। সংঘাত এড়িয়ে চলুন, আপনি সংলাপের জন্য এখনো ছাত্রদেরকে কল করুন। যদি ছাত্ররা যদি তাদের সদিচ্ছা থাকে, আপনার যদি সদিচ্ছা থাকে, সংলাপ করুন, একটা পথ বের করুন, দেশকে সংঘাত থেকে মুক্ত করুন। প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিছে। আমি স্ট্রংলি ভাবে বলতেছি, আমি কোনো টাকা বাংলাদেশে পাঠাবো না। আমি আগামী 2 মাস কোনো টাকা বাংলাদেশে পাঠাবো না। আমার এই কষ্টের টাকা, আমার কষ্টের টাকা যখন বাংলাদেশে যায়, সেই টাকা দিয়ে আপনি বুলেট কিনে যদি আমার দেশের মা বোনের উপরে, আমার ভাই বোনের উপরে যদি আপনি ইউজ করেন, আমি তো টাকা পাঠাবো না। প্রবাসীরা যে যুদ্ধ শুরু করছে, এই যুদ্ধ থামবে না। এবং সরকারের কাছে এখনো আমার আকুল আবেদন, শেখ হাসিনা আমার দেশের প্রাইম মিনিস্টার, আমার বাংলাদেশের প্রাইম মিনিস্টার, উনি যে যাই হোক উনি আমার বাংলাদেশের প্রাইম মিনিস্টার। আমার এখনো আকুল আবেদন, শেখ হাসিনা আপনি মানবিক মানুষ, আমি বিলিভ করি, আপনি সংঘাত থামান, আপনি সেনাবাহিনী দিয়ে এইটা শেষ করতে পারবেন না, আপনি ছাত্রদের সাথে সংলাপে বসুন। দেশের, না না শেষ করি নাই, দেশের যারা সুধী মানুষজন আছে আপনি তাদের ডাকেন।
ধন্যবাদ ভাইয়া।
আমার ডক্টর মোহাম্মদ ইউনূস আমার দেশের একজন সম্মানিত নাগরিক, উনি বাংলাদেশে রিপ্রেজেন্ট করে, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাকেন। আপনার যারা দেশের সুধী মানুষ আছে আপনি তাদেরকে ডাকেন, সবাইকে নিয়ে একদম মিডিয়ার সামনে আপনি মিডিয়া ট্রায়াল করেন, আপনি সবার সামনে গণগ্রেপ্তার বন্ধ করেন, গণগ্রেপ্তার করা যাবে না। আপনি ছাত্রদের আপনি কারে মারতেছেন, আপনি দেশের মেধা মারতেছেন। মেধা শূন্য করলে এই লস কার? এই লস ইন্ডিয়ান না, এই লস পাকিস্তানের না, এই লস আমেরিকান না, এই লস ইংল্যান্ড, এই লস বাংলাদেশের লস। আপনি মেধা কোনোভাবে মারতে পারেন না, এটা টোকাই না, এটা বাংলাদেশের মেধা এরা। আমি এখনো রিকোয়েস্ট করতেছি শেখ হাসিনার কাছে, আপনি ছাত্র এই হত্যা বন্ধ করেন, সংগ্রামের পথে আসেন। বাংলাদেশ আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ সকলের বাংলাদেশ, এই বাংলাদেশ সকল আমাদের সকলের কষ্টের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, এই বাংলাদেশকে আর ধ্বংস করিয়েন না, সংগ্রামের পথে আসেন বাংলাদেশ।
ধন্যবাদ ভাইয়া আপনার বক্তব্যের জন্য।
Thank you, thank you.
বাঙালি হিসেবে আমাদের বাংলাদেশের কি একটা পরিস্থিতি, ছাত্রদের যে গণহত্যা করা হলো এবং বাংলাদেশে যে একটা অরাজকতা সিচুয়েশন চলছে, এই সিচুয়েশন সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
আমার নাম ওয়াসিম আক্তার, আমি Bengali, but I am from Kolkata. আমি দেখতেছি নিউজে অনেক অবস্থা অনেক খারাপ বাংলাদেশের। ইয়াং ছেলেরা আমাদের প্রোটেস্ট করছে ওখানে, বেঙ্গলিরা নিজের দায়িত্বের জন্য, নিজের নিজের ফান্ডামেন্টাল রাইটের জন্য ওরা অনেক চেষ্টা করতেছে, মগর গভর্নমেন্ট ওদেরকে অনেক প্রবলেম ক্রিয়েট করছে, ওদেরকে মারাকাটি করছে। আমি দেখছি অনেক, আমাকে দুঃখ লাগলো। এটা ভালো নেই, ওদের রাইট আছে, এটা যা গভর্নমেন্ট করছে এটা রাইট নেই, এটা ভালো নেই। এই জন্যে আমরা চাই কি ওদের যা প্রোটেস্ট আছে।
আপনার কি মনে হয় যে গভর্নমেন্ট যে জিনিসটা করেছে, এইভাবে যে ছাত্রদের, সাধারণ জনগণকে গণহত্যা করেছে, এই যে আন্দোলন, এখানে যে শুধুমাত্র ছাত্ররা প্রাণ হারিয়েছে তা না, এখানে সাধারণ অনেক মানুষ, শিশু, বাচ্চা, মহিলা, অনেক মানুষ প্রাণ হারিয়েছে। এটা কি একটা দেশের গভর্নমেন্ট, যে কোনো দেশের সরকার কি এই জিনিসটা করতে অ্যালাউ অথবা করা কি উচিত ছিল তাদের?
একদম রাইট ছিল না। ওরা তো ক্রিমিনাল নয়, ওরা নর্মাল মানুষ, ওরা নিজের রাইটের জন্য প্রোটেস্ট করছে। এটা মানুষ ওরা মেরে দিচ্ছে, একটা মানুষের যদি জান চলে যায়, ওরা ডাই হয়ে যাচ্ছে, কত লোকরা ডাই হয়ে গেছে, বাচ্চাগুলো, বড় ইয়াং ছেলেরা, এটা তো ভালো নেই। আমাদের যদি আমাদের সরকার এরকম করে দেবে, আমাদেরকে শেষ করে দেবে, তো এটা তো অন্যায়, এটা ভালো নেই।